আসসালামু আলাইকুম, আমি Tumpa, welcome back to my mini blog. তো আজকে সেমাই রান্না করব। তো এখানে এক লিটার দুধ জাল করতেছে। তো দুধটাতে বলক চলে এসেছে। তো এখন আমি এর মধ্যে তিনটি এলাচ মুখ ফাটিয়ে দিয়ে দিচ্ছি। তো এবার দুধটাকে আমি জাল দিয়ে একটু ঘন করে নিব আর একটু নেড়ে চেড়ে দিব। যে সরটা পড়তেছে তো সেই সরটাকে দুধের সাথে ভেঙে মিলিয়ে দিব, এতে করে সেমাইটা খেতে কিন্তু বেশি ভালো লাগে। আর এই যে এখানে আমি সেমাই নিয়েছি আধা প্যাকেটের মতো। তো সেমাইটাকে আমি হাত দিয়ে একটু ভেঙে ভেঙে দিচ্ছি। আর এদিকে দুধটা অনেকটাই ঘন হয়ে এসেছে। তো এখন আমি এর মধ্যে চিনি দিয়ে দিচ্ছি। আর চিনিটা আপনারা যতটুকু মিষ্টি খাবেন তো সেই অনুপাতে অ্যাড করে দিবেন। আমি এখানে মোটামুটি এক কাপের মতো চিনি দিয়ে দিলাম। তো এবার চিনিটা দিয়ে দুধের সাথে ভালো করে নেড়ে চেড়ে মিক্স করে নিচ্ছি। আর চিনি থেকেও কিন্তু পানি বের হবে, তো সেই পানিটাকে আমি হালকা একটু শুকিয়ে নিব। তো এই যে পর্যায়ে কিন্তু দুধটা বেশ ঘন হয়ে এসেছে। তো এখন আমি এর মধ্যে সেমাইটা দিয়ে দিচ্ছি। এবার সেমাইটাকে দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। আপনারা যদি সেমাইয়ের মধ্যে বাদাম বা কিশমিশ পছন্দ করেন খেতে, তো এই পর্যায়ে আপনারা বাদাম কিশমিশ দিয়ে দিতে পারেন। তবে আমি আজকে সিম্পলভাবে এই সেমাইটা রান্না করব, কোনো বাদাম বা কিশমিশ কিন্তু দেই নেই। তো এই যে আমার সেমাইটা কিন্তু হয়ে গেছে। তো এই যে এবার এটাকে আমি নামিয়ে নিয়েছি। তো এবার এটাকে একটু সাজানোর জন্য উপর থেকে কিছু পেস্তা বাদাম আর কাঠবাদাম দিয়ে সাজিয়ে দিচ্ছি। তো তৈরি হয়ে গেছে মজাদার দুধ সেমাই। রেসিপিটি ভালো লাগলে আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। তাহলে আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।